আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করছি। তো আমি সোমা, তোমাদের সবাইকে সোমাস ডেলি ব্লগে স্বাগত জানাই। তো আজকে আরও একটা নতুন দিনে নতুন সকালে চলে এসেছি তোমাদের সাথে। তো সকাল সকাল দেখো উঠে বাসি কাজ শুরু করে দিয়েছি, কারণ আজ থেকে আমার ডিউটি শুরু। তো সকালে উঠে ঠাকুর প্রণাম করে ঘরের দুয়ারে জল দিয়ে ঘর ঝাড় দিয়ে মুছে জামা কাপড় ভিজালাম। কত কাজ দেখো, ঘরে তো কম কাজ থাকে না। বাসন ধুলাম, কাল রাতে বাসন ধুলে ভুলে গেছিলাম, সে বাসনগুলোকে ধুয়ে আবার উবুর করলাম, গাছে জল দিলাম, কত কাজ। কাচাকুচি তো করলাম বলতে তোমার দাদাভাই কেচেছে অর্ধেক, আমি বেশি কাচতে পারি না। তো আমি দুটো চাদর ধুয়ে দিয়েছিলাম কমফোর্ট দিয়ে, তো সে চাদরগুলোকে মেলে দিলাম। মানে টোটাল অল যা কাজ আছে একটা ঘরের। তো সকালে 4টের সময় উঠে 8টার মধ্যে আমাকে সব রেডি করে রাখতে হয়। সেটা কীভাবে আমি রেডি করি তোমাদের সাথে আর সেটাই শেয়ার করব। তার ফাঁকে ফাঁকে দেখো 5টা বেজে গেছে, সব কাজ সেরে ঘরে ঢুকলো 5:30। তখনই আবার গোগলকে রেডি করে নিয়েছি, গোগল করে 6টায় পাঠিয়ে দিয়ে গেলাম রান্না করতে। ভাত বসিয়ে দিয়ে সব রকম সবজি ছিল নিয়ে কাটতে বসে গেছি। ভাত আর সবজির তরকারি সকালে হবে, কালকে কিছু তরকারি আছে সেগুলো দিয়ে হয়ে যাবে। তারপরে ফেরার পথে আবার কিছু নেব, তখন আবার তরকারি করব। তো চলো আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করে দেখতে থাকবো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার বাড়িঘর হচ্ছে স্টেশনের প্ল্যাটফর্ম, ট্রেন হচ্ছে আমার বাড়িঘর হয়ে গেছে। ওখানেই ঘুমাই, ওখানেই খাই, ওখানেই সব। তো তোমাদের সাথে আজকে শেয়ার করলাম, ট্রেনে বসে খাচ্ছিলাম, বাড়ি থেকে যে মুড়ি নিয়ে গেছিলাম ওই মুড়িটা দিয়ে বড়া দিয়ে খাচ্ছিলাম। আর এদিকে তোমার আর একজন আমার দিকে তাকিয়েই ছিল, কিন্তু কী করবো বলো, উপায় তো নেই না আমার, এইভাবেই চলতে হবে। তো চলো অনেক কথা বলে ফেললাম, এবার একটু মিউজিক দিয়ে তোমরা শুনে নাও, কারণ আমার এখন না সত্যি কথা বলতে আর ভয়েস দিতে ইচ্ছে করছে না, শরীরটা একদম ভালোও লাগছে না, মানে পড়ে যাচ্ছি ফোনের মধ্যে, যাকে বলে রীতিমতো ফোনে পড়ে যাচ্ছি। আর পা হাত পাগুলো খুব যন্ত্রণা হচ্ছে।
তো দেখো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে নিয়ে এদিকে চাটা করে নেবো, কারণ সকালবেলা চা খাবে সবাই বসে আছে। তো চাটা করে নিয়ে দিয়ে দিলাম। তো প্রথমে জানো তো আমি বড় কাপ নিয়েছিলাম একটা, জায়গায় বড় চা বেশি হবে বড় কাপে ঢালবো, তারপর দেখি না চা অল্পই আছে, বা ছোটো কাপটা নিয়ে নিলাম। ছোটো কাপটা নেওয়ার পরে আজকে রান্না করবো তোমার ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি। তো আমি যেরকমভাবে ফুলকপি মশলা করি, এইভাবে তোমরা যদি নিরামিষ তরকারি মশলা করো আর এটাতে ফুলকপি রান্না করো এই পদ্ধতিতে, তাহলে হাত চেটে পুটে খাবে আর নিরামিষ বলে মনেও হবে না। দেখো আমি প্রথমে নুন হলুদ দিয়ে ফুলকপিগুলো ভেজে নিলাম। তারপরে আমি আদা, কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা আর জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এসব দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আর ধনিয়া পাতাটা পেস্ট করে দেবো, আবার নামানোর আগে কুচিয়েও দেবো, তাহলে খেতে স্বাদটা আলাদা হবে, পুরো অন্যরকম হবে স্বাদটা সম্পূর্ণ। কেউ যদি চেষ্টা করো এইভাবে বাড়িতে একবার চেষ্টা করে দেখবে, এইভাবে রান্না করে ফুলকপি গরম ভাত দিয়ে, রুটি দিয়ে, সব কিছু দিয়ে ভালো লাগবে। তো এদিকে আমার দেখো ফুলকপি আলু তরকারি আমি বসিয়ে দিয়েছি, দিয়ে আমার জন্য একটু মুড়ি নিয়ে নিয়েছি, কারণ ট্রেনে প্রচণ্ড খিদে পেয়ে যায়। তো সেই মুড়িটা নিয়ে নিচ্ছি, আর কটা বড়া ভেজেছিলাম, বড়া দিয়ে মুড়ি নিয়ে নিয়েছি, সেটাই ট্রেনে বসে খেয়ে নেবো। রেডিমেডভাবে রেডি হয়ে নিয়েছি আজকে, চট জলদি রেডি, 3 মিনিট না 2 মিনিটে, 2 মিনিটে রেডি হয়ে গেছি আজকে, সত্যি সত্যি 2 মিনিটে রেডি হয়েছি। চলো আজকে আবার জার্নিং শুরু, আজকে থেকে আমার যাই ডিউটিতে যাই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
অনুগ্রহ করে শুনবেন, স্টেশন চত্বরে বা ট্রেনে ভ্রমণের সময় অনুগ্রহ করে সবসময় ফেস মাস্ক।
তো দেখলে আমি মানে ব্যাগ নিচের দিকে পেতে বসে আমরা দুজনে বসেছিলাম, পেতে নিয়ে তার মধ্যে বসে মুড়ি খাচ্ছিলাম। আর আমি একটু মানে মনটা চাইলো, এত ভালো লাগছিলো। ট্রেনটা দাঁড়িয়ে গেছিলো, হালকা স্লো হয়ে চলছিল, তো দাঁড়িয়ে সামনে থেকে একটু হুঁকি মারলাম। মাম্মা বলে মা এরকম করবে না। আর বাড়িতে মাম্মামার গোগলের জন্য পেয়ারা আপেল নিয়ে এসেছি। আর তারপরে আজকে এসে আমার কোনো কাজ করতে হয়নি, মাম্মাম অনেক কাজ আগিয়ে রেখেছে, শাশুড়ি মা জামা প্যান্টগুলো সব ভাঁজ করে রেখেছে। আর এসে বড়া ভাজলাম, সকালে ফুলকপি তরকারি ছিল।
এখন সন্ধে হয়ে গেছে, সন্ধে সন্ধে দিয়ে দেখো রেডি হয়ে নিয়েছি, হাতে পেপার নিয়ে নিয়েছি, ম্যাডামের বাড়ি যাবো পেপার দিতে। তো বড়মশাইয়ের কাছে গোগলকে দিতে, গোগলকে দিয়ে আসলো, তারপর আমি আর বড়মশাই দুজনে যাবো। একা একা যাবো বোর লাগবে, আমি চলো তাহলে আমার সাথে চলো, ও বাড়িতে একা থাকবে, তা আমরা চলো আমার সাথে চলো ঘুরে আসবা। তো এখন দুজনে মিলে যাবো। মুখ চোখের অবস্থা দেখেছো, অনেক দিন পরে কাজে গেছি, বড্ড ক্লান্ত লাগছে, কিন্তু উপায় নেই। এসে নিয়ে টুকটাক সব সারলাম, তাও তো জামা প্যান্টটা আল হয়ে রয়েছে, সেগুলো এসে গুছাতে হবে, বিছানাপত্র, আবার রাতে রান্না আছে, সব করতে হবে। এখনও আসছে না, তো সব আবার আসি, চলো এসে আবার তারপর যা যা কাজ আছে সেগুলো আবার তোমাদের সাথে শেয়ার করবো। কালকে আবার ডিউটি আছে, তো চলো আসুক বড়মশাই, তারপর যাবো।
তাহলে 1175 টাকা বাকি থাকে।
কেন 175 টাকাটা দিয়ে দেবো? দেখো বন্ধুরা, আমার মাম্মাম কত কাজ করে দিচ্ছে আমার। এই দেখো ঘর দোর ঝাড় দিচ্ছে, তো ভাই সব আজকে এই নোংরাগুলো করেছে খাটের তলায়, তো সব পরিষ্কার করছে। এই দেখো বিছানা গুছিয়েছে, আলনা গুছিয়ে রেখেছে।
ওই দেখো আবার ঢাকা দিয়ে রেখেছে দেখো।
আমি যাওয়ার সময় বলেছিলাম মাম্মাম একটু ঘর দোর গুছিয়ে রাখিস, গুছিয়ে রেখেছে।
তো কথায় বলে না, মেয়ে থাকলে ঘরে মায়ের সত্যি অনেক কষ্ট দূর হয়। তো আমার মাম্মামও তো আজকে তাই মেয়ে আছে বলে দেখো আমার নিশ্চিন্ত, আমি কাজে গেছি, এসে নিয়ে ঘরে সব গোছানো ছিল। আবার কাজ থেকে ম্যাডামের বাড়ি গেছি, ম্যাডামের বাড়ি থেকে এসে দেখছি সব গুছিয়ে পরিষ্কার করে রেখে দিয়েছে। তো মেয়ে থাকলে ভগবান বলে না, মেয়ে সবার জন্য না। তো মেয়ে যাদের যাদের আছে তারা অনেক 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 মানে ভাগ্যবান। তো একটা মেয়ে যা কষ্ট বোঝে মায়ের, ছেলেও বোঝে, বলবো না ছেলেরা বোঝে না, কিন্তু মেয়েরা যেন একটু মায়ের হাতের কাজগুলো একটু বেশি আগে দিয়ে করে ছেলেদের মতো। ছেলেরা তো আবার অনেক ছেলেরাও আছে মেয়েদের মতো কাজ করে, কিন্তু আমি মনে করি মেয়েদের মধ্যে একটা আলাদাই অনুভূতি আছে যেটা ছেলেদের মধ্যে নেই। আর এখানে দেখো ম্যাডামের বাড়ি থেকে এসে শসা কেটে নিয়েছি, দিয়ে কাকিমা সিঙ্গারা দিয়েছে, সিঙ্গারা দিয়ে মুড়ি দিয়ে তোমার দাদাভাইকে দিয়ে দিয়েছি, আমরাও খেয়ে নিয়েছি। আর এখানে রাতের তরকারি রান্না বসিয়েছি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।